এ দুই নেতা।
ওই খবর আছে রে, ওই কোনটা খবর? আর হচ্ছে রে, ওই জোরছে বলো, ওই শামীম ভাইয়ের, ওই হুইজা দেয়, ওই আর হচ্ছে রে, ওই শামীম ভাইয়ের, ওই আর হচ্ছে রে।
এই থামো থামো, এই থামো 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 থামো।
ওই থাম
সবাই থামা হন, নেতা হন থামা করবো।
হেই শালা, এলে কি করছ তুই? ইল্লা
আরে নেতা এবারে ভোট আছে, আসেন।
আসো। এ বাবাজি ভাই,
ওই বাড়ির লোক আছেন নি, আঙ্গন নেতা আইছে, ভোট দেবেন নাকি বদনামার আইছেন আইছেন।
বাবাজি একটু বাইরে আসেন গো।
বাবাজি কি কও কেটটা হরে বা কি মার্কা নিয়ে আইসাও? এ যে বদনা মার্কা।
আগে পোস্ট হাতে নেন। এই যে আগামী ছত্রিশে ফেব্রুয়ারি আঙ্গর নেতা যে বন্ধ আমাকে ভোটে দাঁড়াইছে, নোটা মার্কা ভোট দিয়ে আল্লাহ নেতা জয়যুক্ত করে দেন। আপনাদের রাস্তাতে প্লেন চালামু আমরা।
ও বাবাজি, আমি তো নির্বাচন করতেছি, আমার ওই যে প্রতীক নোটা মার্কা। কেন তুই হিনে কে?
নেতা হানি তো সময়, নির্বাচনের সময়
এলে কি যারা বেরি বাড়ির মধ্যে ঢোকে মানুষজন দেখে না, বাইরে গো মেসাল পালাস।
ভোটটা দিয়েন।
আগামী ছত্রিশে ফেব্রুয়ারি নোটা মার্কায় মনে বলে ভোটটা দিয়েন, দিয়ে আমাকে জয়যুক্ত করবে।
ওই শামীম ভাইয়ের,
ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
শামীম ভাইয়ের মার্কা।
থামা থামা। কাকা আসসালামু আলাইকুম, আল্লাহ একটু ওঠেন। আগামী ছত্রিশে ফেব্রুয়ারি আমার নোটা মার্কায় ভোটে দাঁড়াচ্ছি, আপনি মনে বলে একটু ভোটটা আমাকে দিয়েন।
এই যে এই যে তোমার গাইতে
থাকে না বাবাজি?
খাবো আমরা, হাঁকবো আমরা, খাবো আমরা, হাঁকবো আমরা।
ঘুতে দিব বদনা মার্কা, ঘুতে দিব নোটা মার্কা।
এই হইতা দিবা নোটা আমার কা।
সামনে ভোট আনেকবো কাকু, নেতা তাহলে নোটা মার্কা ভোট দিয়েন।
এই নোটা মাথার উপর দাস কে
অবশ্যই আমাকে ভোটটা দিন, আমি নোটা মার্কায় ভোটে দাঁড়াচ্ছি তো, আল্লাহর রহমতে আমাকে ভোটটা দিয়েন।
নেতা জিতবো ইনশাআল্লাহ।
এ যে নোটা
নোটা নোটা নোটা।
এই আস্তে আস্তে, তোমরা ওরকম করো না। ভোট চাইবার আসছি, মানুষের সাথে সুন্দরভাবে কথা বলতে হবে, এভাবে কথা বলা যাবে না।
হ্যাঁ
তা আপনারা ভোট খাবে আছেন ভালো কথা, রাস্তা তো চার মধ্যে কি ওরা রাস্তা ভোট থাকলে মানুষ খালি গুতায়, বাইরে ফাল বাড়ি তো গুতাইবো না, কি আছেন তাহলে?
তাহলে নোটা মার্কা ভোটটা দিয়েন।
হ্যাঁ না দেখিয়া ওই মার গেড়া কি ওই আরো ধরে নোটা ধরতে বলো।
আসসালামু আলাইকুম চান্দু ভাই, আমি নোটা মার্কা ভোটে দাঁড়াচ্ছি, আমাকে ভোটটা দিয়েন।
আচ্ছা দেখা যায়।
এই নোটা আবার মাথার উপর দি। আপনি ভাই বদনাম কি
আচ্ছা ঠিক আছে, থাকেন।
নেতা আজকে তাহলে ভোট তো মেলা ছিলাম, তাহলে কিছু টাকা পয়সা দেন, পুরো মানে তাহলে বিরে ফেরে দি।
তেনি তোলা মানে কিছু খাওয়াস।
এ পোলা বন্ধুরা, তোমরা তাহলে ধরে যা তা আমি খাবো দাও।
এটা বাড়াও দেবো না। ওই অত নুকসান বাগা যাবো, অতি বেশি অতি বেশি দিবেন না, যে গলা ফাটিয়ে দিছি অতি বেশি দিব।
আনু অতি তো বেশি দেয়। এনে তো আপনার হইছে, তাড়াতাড়ি আসেন, ওরা বসে আছে। আসতেছি, আসেন আসেন। পান করে এই জন্য তো ধরেন পান নেন।
ওই যে ওরা বসে আছে, নন যায় আপনি। ওই নেতা আইছে, নেতা আইছে।
নেতা ভালো আছেন? নেতা বসেন বসেন বসেন। নেক্সট পার্ট দেখার জন্য কমেন্ট করেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।